করেন।
তো আগের দিনে যে প্লেটগুলো ছিল সেই প্লেটগুলো আপনার পিছনে আপনার পিটানো ছিল, আপনার পিছনে পিছনে ছিল আপনার পিটানো কালো কালো ছিল, সেগুলো হচ্ছে আপনার দেশি ধামেলে কাঁসা বলা হয়।
হুম
হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনার নতুন করে এগুলো আপডেট হয়েছে এই কারণে যে আগে তো আপনার মেশিন ছিল না, হাতে পিটিয়ে বানাতো, তো এখন কিন্তু আপনার এগুলো হাতে তৈরি করে বানানো, এই মেশিনে বানানো হয়।
হুম হুম হ্যাঁ
তো এর জন্য এগুলো ফিনিশিংগুলো এত সুন্দর আর এগুলো কারুকাজগুলো খুবই সুন্দর হয়, ঠিক আছে। তো এগুলো এগুলো আমরা শত বছর গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ চমৎ
যদি আপনার কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। এই সেটটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বড়দের জন্য টেবিল চামিচ, ঠিক আছে।
হ্যাঁ।
আর যারা বেবিদের জন্য নিতে চান, হ্যাঁ, তাদের জন্য আপনার টি চামিচ থাকবে, টি চামিচে নিতে পারবেন। তো এটা আপনার ফুল সেটের ওয়েট হচ্ছে আপনার মিনিমাম এক কেজি সাতশো গ্রাম।
হুম
এটা এক কেজি সাতশো গ্রাম যদি আপনি তিন হাজার করে ধরেন, এটার প্রাইস মিনিমাম আপনার সাড়ে পাঁচ হাজার টাকার প্রাইস পড়ে যায়, সাড়ে পাঁচ হাজার টাকা ফুল সেটের দাম পড়বে।
হুম
কিন্তু যারা আমাদের থেকে এই ফুল সেটটা নেবেন তাদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকা রাখবো, অনলি চার হাজার।
চা আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, যারা কাঁসার থালা বাসন খুঁজছেন এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি অরিজিনাল অথেন্টিক কাঁসার প্রোডাক্টগুলো বিক্রি করে। তো ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ, ঠিকানাটা বলে দিচ্ছি, কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate, main গলিতে ঢুকে হাতে ডান পাশে আমাদের সাইনবোর্ডে লেখা আছে কানিজ এন্টারপ্রাইজ। এখন মার্কেটে স্টিকার চলতেছে, সাইনবোর্ড খোলা।
হুম
আপনার অনেক সময় তো কাস্টমার দোকান খুঁজতে সমস্যা হয়, তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা লোকদের আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
হুম
আর অনেকদিন আপনার মার্কেটে কেউ যে অ্যাড্রেস জিজ্ঞেস করেন, আপনাকে অ্যাড্রেস কেউ বলবে না। হ্যাঁ, তো আপনার এই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা আমাদের এই WhatsApp নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, আমরা সেই ইয়াতে এই কানিজ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন এবং এইখানটায় অথেন্টিক নানা ধরনের পণ্যগুলো পাবেন, এই যে কাঁসার জিনিসগুলো। তো আমরা একটা একটা করে রিভিউ দিচ্ছি আপনাদেরকে। যে এগুলো তো অরিজিনাল কাঁসা নাকি ইকবাল ভাই?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একবারে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা যেটাকে বলা হয়।
হুম
এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের কাজ করা। হ্যাঁ, তো আগের দিনে যে প্লেটগুলো ছিল সেই প্লেটগুলো আপনার পিছনে আপনার পিটানো ছিল, আপনার পিছনে পিছনে ছিল আপনার পিটানো কালো কালো ছিল, সেগুলো হচ্ছে আপনার দেশি ধামেলে কাঁসা বলা হয়।
মেশিন পলিশের কাজ করে। হুম
হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনার নতুন করে এগুলো আপডেট হয়েছে এই কারণে যে আগে তো আপনার মেশিন ছিল না, হাতে পিটিয়ে বানাতো, তো এখন কিন্তু আপনার এগুলো হাতে তৈরি করে বানানো, এই মেশিনে বানানো হয়।
হুম হুম হ্যাঁ
তো এর জন্য এগুলো ফিনিশিংগুলো এত সুন্দর আর এগুলো কারুকাজগুলো খুবই সুন্দর হয়, ঠিক আছে। তো এগুলো এগুলো আমরা শত বছর গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ চমৎ
যদি আপনার কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হুম
তো এগুলো আপনার অরিজিনাল যে কাঁসার চিনায় আরেকটা উপায় হচ্ছে, যারা কাঁসার চিনে না, একটা জিনিস হচ্ছে আমি ভাই টাকা দিয়ে কিনবো, জিনিস ভালো কিনবো, দুই টাকা বেশি যাক, আমাকে প্রোডাক্ট যাতে ভালো চাই, অনেক কাস্টমারই বলে।
হুম হুম
তা আমার কথা হচ্ছে আমিও কাস্টমারকে ওইটাই দিই যে দুই টাকা বেশি নিলেও আমি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
হুম
আর আল্লাহর রহমতে আমার যে প্রোডাক্ট আছে আমি যে প্রাইসে দিই এই প্রাইসে অন্য কেউ আপনাকে দিতে পারবে না এই দামে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখন অফার প্রাইসে সেল করতেছি।
বাহ,
এগুলো আমাদের অনলাইনে তিন হাজার করে কেজি একবারে সেল দেওয়া আছে, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই, কেজি তিন হাজার করে।
হুম,
কিন্তু যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য আমরা অনলি দুই হাজার পাঁচশো করে কেজি রাখবো, অনলি পঁচিশশো করে কেজি রাখবো।
পঁচিশশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ, পঁচিশশো করে কেজি রাখবো। আর এগুলো যে একটা সাউন্ড, এটা একটা সাউন্ড করবেন খুব সুন্দর কনকন।
হুম, মানে এই কম্পনটা দীর্ঘক্ষণ থাকে কাঁসার সাউন্ডে।
হ্যাঁ, এই কাঁসার সাউন্ডটা আপনার যেটা একবার অরিজিনাল, যেটা অথেন্টিক কাঁসা, এটা সাউন্ড কিন্তু আপনার এটা অনেকক্ষণ থাকবে।
হুম,
আর যেগুলো হচ্ছে আপনার নর্মাল, এগুলো বাড়ি দিলে কিন্তু একটা ড্যাব ড্যাব আওয়াজ দিবে, ঠিক আছে?
অনেক। হুম
তো যারা চিনে না তারা কিন্তু দেখা যায় দাম কম পেয়ে আরেক জায়গাতে নিয়ে চলে যায়, তখন কিন্তু আবার সেই প্রোডাক্ট কিন্তু আবার নিয়ে আসে যে ভাই কী দিচ্ছেন আমাকে।
হুম
মানে আমরা যে প্রাইস আপনার আমার কাছ থেকে কিনবেন, চাইলে কিন্তু এটার এর অর্ধেক দামও কিন্তু আপনার আমার কাছে সেল করতে পারবেন।
হুম,
কিছু প্রোডাক্ট আছে আপনার দেখা যায় কেনার পরে বিক্রি করা যায় না, বা ওয়েস্টেজ ঘরে ফেলে রাখতে হয়, বা ভাঙ্গারির কাছে বিক্রি করে ফেলেন আপনার।
মান হুম,
হ্যাঁ, তো এগুলি কিন্তু আপনার কোনো কিছু ওয়েস্টেজ বা ফেলে রাখতে হবে না। এগুলো চাইলে কিন্তু আপনার দুই চার পাঁচ দশ বছর ইউজ করার পরে আমার কাছে নিয়ে আসলে কিন্তু এগুলো আমরা আবার সেই অর্ধেক দামে কিন্তু আপনার কিনে নিব আমরা।
মানে হাফ প্রাইজে কিনে নেবে।
হ্যাঁ, আপনি একটা জিনিস দুই চার পাঁচ দশ বছর ইউজ করার পর যদি হাফ প্রাইসে বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে একটা অ্যামাউন্ট পাচ্ছেন। তারপর কিন্তু আপনারা এগুলো কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ সেটাই। হুম,
হ্যাঁ, তো আমি বলছি যে টাকা দিয়ে কিনবেন, ঠকবেন না। জিনিসে জিতেন টাকায় ঠকেন, যদি জিনিসে ঠকেন তাহলে টাকায় ঠকে, জিনিসে ঠকা, দুইটাই, ঠিক আছে?
দুইটাই হয়। হ্যাঁ সেটাই।
তো ভালো জিনিস কিনতে হলে অবশ্যই আমার কাছে চলে আসবেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, টাকা ঠকবেন না, জিনিসও ঠকবেন না। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি একটা প্লেট, সম্পূর্ণ মেশিন পলিশের গুজরাটি একটা কাঁসার, এটা নকশি কাজ করা।
হ্যাঁ,
কেউ চাইলে এটা প্লেনও নিতে পারবেন, প্লেনও আছে আমার কাছে, এই যে হ্যাঁ নকশিও আছে, প্লেনও আছে আমার কাছে।
এই যে প্লেনও আছে।
আপনার দশ ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, এগারো ইঞ্চি সব ধরনের সাইজের প্লেট আছে। কেউ যদি ছয় পিস গ্লাস লাগবে, ছয় পিস প্লেট লাগবে, আপনার চাইলে ওই সেম আপনি আমার কাছে ওইভাবে নিতে পারবেন। হ্যাঁ, যেমন যারা দেখা যাচ্ছে আপনারা নিজে মানে সিঙ্গেল যারা একজন ইউজ করতে চান যে ভাই আমি নিজে একলা ইউজ করবো, আপনি এরকম একটা দশ ইঞ্চি একটা প্লেট নিতে পারবেন, একটা গ্লাস নিতে পারবেন, এরকম একটা বাটি নিতে পারবেন।
হুম,
হ্যাঁ, তারপর এরকম একটা একটা চামচ থাকবে সাথে, একটা চামচ নিতে পারবেন।
হ্যাঁ।
এই আপনার চাইলে এই টোটাল এই সেটটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বড়দের জন্য টেবিল চামচ, ঠিক আছে?
হ্যাঁ,
আর যারা বেবিদের জন্য নিতে চান, হ্যাঁ তাদের জন্য আপনার টি চামচ থাকবে, টি চামচে নিতে পারবেন। তো এটা আপনার ফুল সেটের ওয়েট হচ্ছে আপনার মিনিমাম এক কেজি সাতশো গ্রাম।
হুম
এটা এক কেজি সাতশো গ্রাম যদি আপনি তিন হাজার করে ধরেন, এটার প্রাইস মিনিমাম আপনার সাড়ে পাঁচ হাজার টাকার প্রাইস পড়ে যায়, সাড়ে পাঁচ হাজার টাকা ফুল সেটের দাম পড়বে।
হুম,
কিন্তু যারা আমাদের থেকে এই ফুল সেটটা নেবেন তাদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকা রাখবো, অনলি চার হাজার।
চার চার হাজার।
যদি পঁচিশশো করে কিনেন সাড়ে চার হাজার টাকা দাম পড়বে, যদি পঁচিশশো করে কেজি কিনেন।
বাহ, হ্যাঁ তাহলে
কিন্তু এখন আমরা অফার প্রাইস চলতেছে, যদি ফুল সেট নেন এটার প্রাইস রাখবো অনলি চার হাজার টাকা ফুল সেট।
চার হাজার,
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা রাখবো। এটা আমরা তিন সপ্তাহের একটা অফার দেবো, তিন সপ্তাহ।
তিন সপ্তাহ।
হ্যাঁ, আমি এর আগে ভিডিও দিছি, আল্লাহর রহমতে ওই আমাদের ভিডিওটা প্রায় ওয়ান মিলিয়ন হয়েছে, প্রায় আমাদের অনেক কাস্টমার রিভিউ ছিল, আমরা কিছুদিনের জন্য আমরা অফার দিয়েছিলাম, তো কাস্টমারের মন খারাপ হয়েছে, আমরা অনেক কাস্টমারকে প্রোডাক্ট দিতে পারিনি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, কাস্টমার বলছে ভাই আমরা মাল লাগবে মাল লাগবে, আমরা দিতে পারিনি, সীমিত সময়ের জন্য দিয়েছিলাম। তো এখন কোম্পানি আমাদের এটা ফুল একটা তিন সপ্তাহের একটা অফার দিয়ে দিয়েছে। তিন সপ্তাহের ভিতরে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন। আমরা আরেকটা কথা বলে দিই, ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি, বা চমক।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন, অনলি চার হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
হুম,
এটার ওজন হবে এক কেজি সাতশো গ্রাম, ঠিক আছে?
ডেলিভারি চার্জ এক কেজি সাতশো,
সব দিক দিয়ে আপনারা জিতবেন যারা নেবেন। তিন সপ্তাহের ভিতরে আমরা এই অফারটা দিয়ে দিব, ঠিক আছে?
বাহ চমৎ।
আচ্ছা, এই গেল। তারপর যদি কেউ যদি সিঙ্গেল একটা গ্লাস নিতে চান, কেউ যদি একটা সিঙ্গেল গ্লাস নিতে চান, চাইলে একটা সিঙ্গেল গ্লাস নিতে পারবেন, চাইলে আপনাকে একটা সিঙ্গেল বাটি নিতে পারবেন।
হুম,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অথেন্টিক একটা সাউন্ড থাকবে, প্লাস অথেন্টিক একটা আমরা প্রোডাক্ট দিয়ে দিই কাস্টমারকে, ঠিক আছে?
বাহ চমৎকার।
আর এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিই, আপনার দুশো বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন। মানুষ তো বাঁচবে না দুশো বছর, কিন্তু আপনার জিনিস সারা জীবন থেকে যাবে।
হুম,
আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে, ঠিক আছে? এ দেখেন একবারে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একবারে সম্পূর্ণ সলিড, এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হচ্ছে সলিড। হ্যাঁ, এটার ভিতরে কিছু প্রোডাক্ট আছে আপনার মিক্স, যেগুলো আপনার সাউন্ড করবে না। হ্যাঁ, আর আমাদের সম্পূর্ণ হচ্ছে আপনার একবারে সলিড প্রোডাক্ট। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আমরা গ্লাস, বড় গ্লাস।
সলিড প্রোডাক্ট, বাহ চমৎকার।
হ্যাঁ, কেউ যদি আপনার সাতশো এম এল গ্লাস চান, একটু বড় ভিতর, একটু বড় একটু যদি গ্লাস চান, এক গ্লাস পানি খেলে আপনার তৃপ্তি মিটে যাবে, ঠিক আছে?
বড় গ্লাস।
এগুলো প্রত্যেক জানিবেন সবগুলো আপনার কেজি হিসাবে দাম পড়বে। কেউ যদি আপনার পিস নিতে চান আলাদা করে, হ্যাঁ, নাস্তার জন্য, মিষ্টির জন্য, হ্যাঁ, সালাদ টালাদের জন্য, আচারের জন্য আলাদা করে আপনি পিস নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম,
এগুলো আপনার এক পিসও নিতে পারবেন, ছয় পিস চাইলে ছয় পিসও নিতে পারবেন। কেউ যদি আপনার পানির জগ চান, যে ভাই আপনি জগ লাগবে, আড়াই লিটার জগ আছে আপনার, খুবই সুন্দর রাজকীয়, আপনার ঘরে সার্ভ করবেন, পানি সবসময় ঠান্ডা থাকবে, পানি খাবেন, হ্যাঁ, পানি ঢেলে রেখে দেবেন, পানি অল টাইম ঠান্ডা পানি খেতে পারবেন আপনারা, যেটাকে শীতল ঠান্ডা বলা হয়।
হ্যাঁ, মানে একদম, হ্যাঁ,
হ্যাঁ, শীতল ঠান্ডা পানি খেতে পারবেন আপনার এটার ভিতরে, ঠিক আছে?
জগ একটা, বাহ।
হ্যাঁ, এরপর পাবেন আপনার কাপ পিস, যারা ছটা কাপ পিস নিতে চান, এগুলো আপনার পার পিস পড়বে হচ্ছে আপনার, আমরা এক হাজার পঞ্চাশ করে সেল করি, এখন আমরা অফার প্রাইস দেবো আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, একটা কাপ একটা পিস, একটা কাপ একটা পিস আটশো পঞ্চাশ টাকা রাখবো।
আটশো পঞ্চাশ একটা কাপ, একটা
এরপরে এরপরে রাখবো হচ্ছে আমরা আপনার কারি বাটি।
কারি বাটি।
সাউন্ড দেখছেন ভাই,
হ্যাঁ, চমৎকার, অসম্ভব সুন্দর। এই কাঁসাগুলোর এই সাউন্ডটাই মানে হৃদয় জুড়িয়ে যায় এইটার।
খুবই চমৎকার। আর যারা আগের দিন কিন্তু আপনার স্কুলের যে ঘন্টি ছিল, বেলগুলো ছিল, এগুলো কিন্তু কাঁসারই ছিল। হ্যাঁ, তো কাঁসা ছাড়া কিন্তু আপনার এরকম কোনো প্রোডাক্টের সাউন্ড করবে না।
কাঁসা ছিল, হ্যাঁ।
তো আমরা কিন্তু প্রত্যেকটা বাড়ি দেওয়ার কারণটা হচ্ছে কাস্টমার দেখুক, চিনুক, বুঝুক, তারপর কিনুক, ঠিক আছে?
হুম হুম,
আমাদের কথা হচ্ছে আপনার এইটা, কেন আমি ভালো জিনিস দিব আমার কাছে আবার আসবেন, খারাপ দিলে কখন আমার কাছে আসার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ সেটাই।
এরপরে পাবেন হচ্ছে আপনারা বেবিদের জন্য একটা প্লেট। আর একটা জিনিস আমি সব থেকে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস আপনি বলে দিই, কেন অনেক সময় ভাই ভিডিওতে আপনার আমরা প্রোডাক্ট যে দেখাই, কাস্টমার দেখায় ছোটো জিনিসকে বড় মনে করে, তখন যখন আমরা প্রোডাক্টগুলো বাসায় আমরা ডেলিভারি দেই তখন কাস্টমার বলে যে ভাই দেখলাম তো বড় কিন্তু নিয়ে আসলেন ছোট।
হুম, হুম হুম হুম
কিন্তু আমরা কিন্তু কাস্টমারকে যেটা দেই, যেটা দেখাই সেটাই কিন্তু আমরা কাস্টমারকে দেই।
হুম
এখন যদি আমি আপনাকে মেপে দিই তাহলে অথবা আপনার আইডিয়া হবে আমি কতটুকু সাইজ দেখাইছি বা কতটুকু আপনাকে পাঠাইছি।
হুম
এটার প্লেটের মাপ কিন্তু আপনার আট ইঞ্চি, এটা হচ্ছে বেবি প্লেটের মাপ।
আট ইঞ্চি মাপ, হ্যাঁ, বেবি প্লেটের মাপ।
হ্যাঁ, বেবি বেবি প্লেটের মাপ হচ্ছে আট ইঞ্চি।
হুম
আচ্ছা, এরপরে দিব হচ্ছে আমরা যারা বড়দের রেগুলার ইউজ করার যে সাইজগুলো, ভাত যারা একটু হ্যাঁ রেগুলার যারা ইউজ করে ভাত, এটার মাপ হচ্ছে আপনার দশ ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ, দশ ইঞ্চি,
এটার মাপ হচ্ছে দশ ইঞ্চি।
হ্যাঁ,
আর যদি এর থেকে একটু বড় চান যে ভাই আমার এর থেকে একটু বড় লাগবে, এর থেকে বড় নিলে হবে আপনার এগারো ইঞ্চি, এটার এগারো ইঞ্চি মাপ।
হুম এগারো ইঞ্চি। মানে যে যেটা নিবেন আসলে মাপটা পরিষ্কার করে নিবেন।
হ্যাঁ, মাপটা বলে দিবেন, কিন্তু আবার এগারো ইঞ্চি এগারো ইঞ্চি কিন্তু আপনার একটা প্লেটের ওয়েট আছে আপনার দেড় কেজি।
হ্যাঁ, মাপটা দেড় কেজি ওজন,
হ্যাঁ, আর দশ ইঞ্চি একটা প্লেটের ওয়েট আছে আপনার এগারোশো গ্রাম।
এগারোশো গ্রাম,
হ্যাঁ, এটার ওয়েট আছে এগারোশো গ্রাম, এটার ওয়েট আছে আপনার দেড় কেজি, ঠিক আছে?
দেড় কেজি।
তো এটার মধ্যে কিন্তু আপনার প্রাইস কিন্তু এটা অনেক ভেরিয়েশন আসবে।
হ্যাঁ, ওজনে যেহেতু বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ এটা ওজনে আসবে। তারপরও যেহেতু আমি বলছি আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ,
যেটা আমি দশ ইঞ্চি প্লেটের গ্লাস বাটির সাথে একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চার হাজার টাকা, ইভেন কি ডেলিভারি চার্জটাও ফ্রি, ওটার সাথেও আমি ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবো, কিছু ডিসকাউন্টও দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম বাহ, চমৎকার।
আচ্ছা, এরপরে যারা একটা বেবি সেট চান, এই যেটা হচ্ছে আপনার বেবি সেট, এটার সাথে আপনার একটা বাটি থাকবে, একটা গ্লাস থাকবে, একটা প্লেট থাকবে, আট ইঞ্চি প্লেট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম আট ইঞ্চি প্লেট থাকে।
আচ্ছা, বাটির সাইজটা আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে বাটির সাইজ আছে এখানে,
হুম
বাটির সাইজটা হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি।
সাড়ে চার ইঞ্চি, হ্যাঁ,
হ্যাঁ, বাটির সাইজ হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি। এগুলি খুবই ওয়েটলেস কিন্তু আপনার। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে একটা ফ্রাই প্যান। যারা বাচ্চাদের খিচুড়ি, একটা মাছ ফ্রাই, দুই তিনটা মাছ ফ্রাই করতে চান, ভাজি করতে চান, ডিম পোস্ট করতে চান, রুটি পরোটা করতে চান, চাইলে কিন্তু আপনার কাঁসার একটা ফ্রাই প্যান, হ্যান্ডেলটা বড় আছে, আপনার চুলায় রান্না বান্না করলে কিন্তু হাতে কোনো তাপ লাগবে না, ঠিক আছে?
হুম হুম বাহ, চমৎকার।
খুবই চমৎকার, সম্পূর্ণ মেশিন পলিশের। এটা দিব হচ্ছে আমরা তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা প্রাইস দেবো তিন হাজার পাঁচশো। নর্মাল একটা স্টিলের ফ্রাই প্যান কিনতে গেলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগে, দেখা যায় ওগুলো আপনার দুই চার বছর পর নষ্ট, এগুলো সারা জীবন আপনার সাথে থাকবে, সঙ্গী হয়ে থাকবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, বাহ, চমৎকার।
এই একটা থাকবে। এই হলো টোটাল আপনার যারা যারা, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ইন্ডিভিজুয়াল আইটেমের হিসাব করে দিলাম। আলাদা যার যতটুকু দরকার, ছয়টা লাগে, দশটা লাগুক, বারোটা লাগুক, একটা লাগুক, যে জয়টা লাগবে আমাকে বলবেন, হাঁড়ি পাতিল কড়াই থেকে শুরু করে সব কিছু আমি আপনাকে দিতে পারবো।
হুম ওকে, সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক কিছু দেখলাম। যারা যেই পণ্যগুলো নিতে চান, স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের ইমো WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এখান থেকে পণ্যগুলো নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।